নমস্কার, আমি Mrs Ferdousi Begum, director of Narendrapur Study Centre. Narendrapur Ramakrishna মিশনে 2026 সালের ক্লাস 5-এর ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এসব নিয়ে আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম এবং কি কি সিলেবাস থাকবে সেসব নিয়েও আমি পূর্বের ভিডিওতে জানিয়েছিলাম। আপনারা পূর্বের ভিডিওগুলি একটু দেখে নেবেন প্লিজ। এই বছর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ক্লাস 5-এর অ্যাডমিশন টেস্টে টোটাল ফুল মার্কস থাকবে 100 নম্বর, তার মধ্যে 10 নম্বর থাকবে Indian Culture. ইন্ডিয়ান কালচারের প্রশ্ন কি ধরনের থাকে এটা আপনাদের অনেকের কাছেই অজানা। আজকের ভিডিওতে ইন্ডিয়ান কালচারের মডেল প্রশ্ন 1 নিয়ে আমি আলোচনা করছি। ইন্ডিয়ান কালচারের অবজেক্টিভ প্রশ্ন থাকে 10 × 1, অর্থাৎ মোট 10টি 1 নম্বরের প্রশ্ন থাকবে। আজকে আমি মডেল প্রশ্ন 1 নিয়ে আলোচনা করছি, আপনারা নোট করে নিতে পারেন। প্রশ্ন নাম্বার 1, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থের রচয়িতা কে? শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থের রচয়িতা কে? নাম্বার 2, রামকৃষ্ণ মিশনের প্রতীকী চিত্রে পদ্ম কিসের প্রতীক? রামকৃষ্ণ মিশনের প্রতীকী চিত্রে পদ্ম কিসের প্রতীক? নাম্বার 3, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, বাণীটি কার? নাম্বার 4, রামকৃষ্ণ সংঘে রাজা মহারাজ নামে কে পরিচিত? নাম্বার 5, তন্ন হংস প্রচোদয়াত কথাটির অর্থ কি? নাম্বার 6, স্বামী বিবেকানন্দের বংশে আর একজন সন্ন্যাসীর নাম লেখো। স্বামী বিবেকানন্দের বংশে আর একজন সন্ন্যাসীর নাম লেখো। নাম্বার 7, বেলুড় মঠে একটা বেদ বিদ্যালয় স্থাপন করতে হবে। বেলুড় মঠে একটা বেদ বিদ্যালয় স্থাপন করতে হবে, এটি কার জীবনের শেষ ইচ্ছার কথা ছিল? নাম্বার 8, আর্য সমাজের প্রতিষ্ঠাতাকে? নাম্বার 9, শ্রীরামকৃষ্ণ দেবের মৃত্যুর পর রামকৃষ্ণ সংঘ পরিচালনার ভার কে গ্রহণ করেন? শ্রীরামকৃষ্ণ দেবের মৃত্যুর পর রামকৃষ্ণ সংঘ পরিচালনার ভার কে গ্রহণ করেন? নাম্বার 10, ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের বাল্যকালের নাম কি ছিল? নাম্বার 10, ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের বাল্যকালের নাম কি ছিল?
এই হলো আজকের মডেল প্রশ্ন 1। মডেল প্রশ্ন আমি 10টি প্রশ্ন আমি আলোচনা করে দিলাম। এবার আপনাদের অনেকেরই হয়তো সব প্রশ্নের উত্তর জানা নেই, আমি উত্তরগুলো বলে দিচ্ছি, আপনারা একটু নোট করতে থাকুন। আচ্ছা, প্রশ্ন নাম্বার 1-এর উত্তর হবে শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। 1 নম্বর প্রশ্নের উত্তর হবে শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। নাম্বার 2 ভক্তির প্রতীক। নাম্বার 3 শ্রী শ্রী মা সারদা দেবীর, শ্রী শ্রী মা সারদা দেবীর। নাম্বার 4 স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বা রাখাল মহারাজ। 4 নম্বর প্রশ্নের উত্তর স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বা রাখাল মহারাজ। নাম্বার 5 আমার হৃদয়কে প্রজ্বলিত করুন। নাম্বার 6 দুর্গা প্রসাদ দত্ত ঠাকুরদা। আর নাম্বার 7 স্বামী বিবেকানন্দের। Number 8 Swami Dayananda Saraswati. Number 8 Swami Dayananda Saraswati. Number 9 Shri Shri Ma Sarada Devi.
Audio Jungle.
Number 9 Shri Shri Ma Sarada Devi. Number 10 Shri Gadadhar Chattopadhyay. Number 10 Shri Gadadhar Chattopadhyay. এই হলো আজকের মডেল প্রশ্ন 1। মডেল প্রশ্ন 1 নিয়ে আমি আলোচনা করে দিলাম। খুব শীঘ্রই আমি মডেল প্রশ্ন 2 নিয়ে আলোচনা করব, আপনারা পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আর আমাদের সেন্টারের নাম হলো narendrapur study centre. এটি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন মেন গেটের কাছে অবস্থিত। আমাদের নতুন সেশন শুরু হবে ডিসেম্বর থেকে, তার জন্য অ্যাডমিশন চলবে সেপ্টেম্বর মাস থেকে। সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই 3 মাস অ্যাডমিশন চলবে এবং ডিসেম্বর থেকে আমাদের নিউ সেশন শুরু হবে।
Audio Jungle.
এখানে আমাদের 3 ধরনের কোর্স করানো হয়, প্রি বিগনার্স, বিগনার্স এবং NEET IIT foundation. Pre beginners অর্থাৎ ক্লাস 2-3 ছেলে মেয়েরা করতে পারবে, বিগনার্স ক্লাস 4-5 এর ছেলে মেয়েরা করতে পারবে এবং নিট আইআইটি ফাউন্ডেশন কেবলমাত্র সিবিএসই এবং আইসিএসই বোর্ডের ছেলে মেয়েরা করতে পারে ক্লাস 6 থেকে 9 পর্যন্ত। আমাদের এখানে অফলাইন এবং অনলাইন দুটো পদ্ধতির মাধ্যমে ছাত্রছাত্রীদের কোচিং দেওয়া হয়। তাই দূরের যারা ছাত্রছাত্রী আছে তারাও অনলাইনে ক্লাস করতে পারে। আমাদের অভিজ্ঞ টিচার দিয়ে এখানে কোচিং দেওয়া হয়। আর জুম অনলাইন ক্লাস আমাদের জুমস ক্লাউড মিটিংয়ে ক্লাস নেওয়া হয়। আর নতুন সেশন আমাদের শুরু হচ্ছে ডিসেম্বর থেকে। আপনারা আমাদের যোগাযোগের নাম্বার 9062935100, এই নাম্বারে অবশ্যই আপনারা ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করে রাখতে পারেন। সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকেই আমাদের অ্যাডমিশন শুরু হয়ে যাবে। আর আমাদের এই পেজটি অবশ্যই ফলো এবং শেয়ার করবেন যাতে আরো অনেকের উপকারে লাগে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।